বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইসলামে আটটি জিনিস লুকিয়ে রাখার কথা বলা হয়েছে। প্রথম, আপনার ধনসম্পদ এবং স্বাস্থ্য। দুই হচ্ছে পারিবারিক ও ব্যক্তিগত ঝগড়া, যেগুলো আমাদের বাড়িতে বা নিজেদের মধ্যে হয়, সেই জিনিসগুলো যেন আমরা বাইরে কাউকে না বলি, এই বিষয়টা। তিন নম্বর হচ্ছে নিজের যে পাপসমূহ, মানে আমরা জীবনে চলাফেরা করতে গেলে অনেক ভুল করে ফেলি, সেগুলো বহাল করে কারোর সামনে বলা ঠিক নয়, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। চার, নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, অর্থাৎ আপনি যে সামনের দিনে কি করতে চলেছেন এবং কি চিন্তাভাবনা করছেন, আপনার কি পরিকল্পনা, সেটি কাউকে না জানানো। কারণ নজর বলে একটা জিনিস আমাদের ইসলামেও বলেছে নবীজি যে এই ব্যাপারটা আছে, তো সেখান থেকে লুকিয়ে রাখাটা সব থেকে বেটার। পাঁচ হচ্ছে নিজের দুর্বলতা, অর্থাৎ নিজের কি উইক পয়েন্ট। যদি আপনার উইক পয়েন্ট কেউ জেনে নেয়, তখন কিন্তু সেটাকে নিয়েই সকলে নাড়াঘাটা করবে এবং সেটাতেই আপনাকে চেপে ধরবে। অতএব নিজের দুর্বলতা কখনো কাউকে বলবেন না। ছয়, নিজের ইবাদত, মানে নিজে যে নামাজ রোজা করছেন সেটা তো ঠিক আছে, তার সাথে সাথে যদি কিছু নফল ইবাদত করে থাকেন বা খুশি আমল আল্লাহকে রাজি করার জন্য, সেটা কখনো কারোর সামনে বলবেন না। সাত, সন্তানের করা ভুল। আমরা অনেক সময় সন্তান অনেক ভুলভাল কাজ করে বা বাচ্চা মানুষে করতেই পারে, সেই জিনিসগুলো আমরা অন্যের সামনে অনেক সময় হাসতে হাসতে মজা করেও তুলে ধরি, তো সেই জিনিসগুলো কখনো করবেন না। আট হচ্ছে দান সাদকা। তো দান সাদকা নিয়ে তো আমরা সকলেই জানি, সবসময় আল্লাহ তাআলা বলেছেন যে প্রকাশ্যে দানের থেকে লুকিয়ে দান অবশ্যই সব থেকে বেশি ভালো। তো সবসময় চেষ্টা করবেন দান সাদকা করে সেটা ফলাও করে না বলার। আমিন।